পূর্ব প্রশান্ত মহাসাগরে আবারও বোমা হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। সর্বশেষ অভিযানে একটি জাহাজে হামলা করে চারজনকে হত্যা করা হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে জাহাজটি মাদক চোরাচালানের সঙ্গে জড়িত ছিল। হোয়াইট হাউসের বরাতে বৃহস্পতিবার আল জাজিরা জানিয়েছে, কয়েকদিন আগেই একই অঞ্চলে তিনটি পৃথক জাহাজে হামলা চালিয়ে অন্তত চোদ্দ জনকে হত্যার ঘটনা নিশ্চিত করেছিল যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতায় নতুন এই হামলা চালানো হলো। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বুধবার রাতে এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে জানান, মার্কিন বাহিনী আরেকটি মাদক পাচারকারী জাহাজে অভিযান চালিয়েছে। চারজন পুরুষ মাদক সন্ত্রাসী নিহত হয়েছেন। জাহাজটি একটি পরিচিত সন্ত্রাসী সংগঠনের নিয়ন্ত্রণে ছিল বলেও দাবি করেন তিনি। যদিও হামলার সঠিক অবস্থান প্রকাশ করেননি হেগসেথ, তবে জানিয়েছেন অভিযানটি পূর্ব প্রশান্ত মহাসাগরের আন্তর্জাতিক জলসীমায় পরিচালিত হয়েছে। তিনি হামলার আকাশ থেকে ধারণ করা ফুটেজ প্রকাশ করেন, যেখানে জাহাজটিকে বিস্ফোরণের পর আগুন জ্বলতে দেখা যায়। হেগসেথ বলেন, অন্য সব জাহাজের মতো এটিও আমাদের গোয়েন্দা তথ্যে চিহ্নিত মাদক পাচারের একটি রুটে চলাচল করছিল এবং অবৈধ মাদক বহন করছিল। অভিযানটি এমন এক সময়ে হয়েছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। দুই হাজার উনিশ সালের পর এটি দুই নেতার প্রথম মুখোমুখি শীর্ষ সম্মেলন। এস এম শামীম, সুখবর।